নদিয়ার কল্যাণী থানার রথতলা রোহিতপল্লীতে এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। ঘটনাস্থলে মৃত্যু হল চারজনের, আহত এক। ঘটনায় এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, ওই জনবহুল এলাকায় একটি বাজি কারখানা তৈরি হয়েছিল এবং সেখানে মজুত করা হয়েছিল আতশবাজি। শুক্রবার দুপুরে হঠাৎই এই বাজি তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়। উড়ে যায় টিনের ছাউনি। বাজি তৈরির সরঞ্জাম সহ প্রচুর পরিমাণে আসবাবপত্র ভস্মীভূত হয়ে যায়। জানা যায়, যে চারজনের মৃত্যু হয়েছেন তারা প্রত্যেকেই মহিলা। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে। তবে বিস্ফোরণের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে আসে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন কল্যাণী বিজেপির বিধায়ক অম্বিকা রায়। তাকে ঘিরে স্থানীয় মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, ভয়াবহ বিস্ফোরণে যেখানে এতগুলো মানুষের মৃত্যু হয়েছে, সেখানে রাজনীতি করার চেষ্টা করছেন বিধায়ক। যদিও তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি গো ব্যাক স্লোগান দিতেও দেখা যায় সাধারণ মানুষকে। সব মিলিয়ে এলাকায় রয়েছে তীব্র উত্তেজনা।
সারা বছর আজকে চার বছর হয়ে গেল জিতেছে, একদিনের জন্য রথতলা আসেনি। আজকে কোথায় আগুন নেভাবে?
সহানুভূতি দেখা, দুঃখ জানাক। এখানে যে রাজনীতি
এখানে ভোট করাতে এসছে,
এখানে যে রাজনীতি করতেছে এমএলএ,
রাজনীতি করতে এসছে। আমি দেখবো আগে। Go back, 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 go back,
Ambika Rai, go back, Ambika Rai, go back, Ambika Rai, go back, Ambika Rai, go back.
নিয়ে নিল আজকে। এরা এখানে আসছি, এদের তলাবাজগুলো চিচিরি লেগে গেছে।
তাই হচ্ছে লোকালয়ের ভেতরে এরকম বাজি কারখানা, এটা নিয়ে কখনো প্রতিবাদ করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ কেন করব? এটা কি অজান্তা কিছু? প্রশাসন কি জানে না? এটা আমার প্রশ্ন তাদের কাছে, যে এখানে কাজ হচ্ছে কেউ কি জানে না?
প্রশাসন
আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে কি সবাই জানতে পারলো যে এখানে কোনো একটা বাজি ফ্যাক্টরি আছে?
একটু একটু নিচে। প্রশাসনের নাকের ডোকরা এরকম চলছে।
এই রথতলার মুখে প্রচুর ফ্যাক্টরি আছে এরকম, কেউ জানে না?
তাদের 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 মদত না থাকলে কি আজকে এটা আপনি প্রশাসন, আপনার মাথায় তো আরো লোক আছে, তারও হাত নিশ্চয়ই আছে।
প্রশাসন প্রশাসন
তাহলে একটা এইভাবে অবৈধ কারখানা হয় কি করে? আজকে এত প্রাণহানি হবে কি করে? আমার মা গেল, আমার বোন গেল, আমার সংসার গেল।
এই যে জনবহুল এলাকায় যে কারখানায় আপনারা প্রতিবাদ করেছেন কখনো?
হ্যাঁ, আমি আমরা নিজেরা ব্যক্তিগতভাবে করিনি। আপনিও কি আপনারা আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে আজকে এসেছেন, আমরাও সেই জন্যই আসা। কিন্তু এত কিছু যে আমরা আজকে জানতে পারলাম, বুঝতে পারলাম।
সঞ্জয়
মৃত্যু কজনের হয়েছে?
আমাদের আমাদের অনুযায়ী পাঁচজন আর এক, হ্যাঁ
আমাদের সামনে পাঁচজন নিয়ে গেছে, আর একজন প্রথমে খুব মানে গা হাত পা পুরো পুড়ে গেছিল, তাকে টোটো করে হসপিটালে নিয়ে গেছে, শোনা গেল সে মারা গেছে। এবার এক্স্যাক্ট খবরটা বলতে পারবো না।
সবাইকে সকলকে কি শনাক্তকরণ করা গেছে? কারা কারা ছিল?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চার পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ লোকাল তো।
তারা কি মহিলা ছিল প্রত্যেকে?
হ্যাঁ, পাঁচজন
সকলেই কি মহিলা?
একজন ছেলে ছিল,
মালা, একটা ছেলে।
হ্যাঁ।
একজন একজন পুরুষ ছিলেন, বাকি চারজন মহিলা ছিলেন।
আপনার নাম?
সুপর্ণা দাস, কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
Thank.
মৃত্যু হচ্ছে, একজন আহত, কিন্তু স্থানীয়রা বলছে পাঁচজনের মৃত্যু হচ্ছে, ছজন একজন আহত।
তাহলে আমরা হসপিটালে গেলে আসল তথ্যটা আমরা জানতে পারবো। এটা ঘটনা এত বড় এত বড় একটা ঘটনা ঘটে গেল, এত বড় একটা বিস্ফোরণ ঘটে গেল, সেই বিস্ফোরণে সেই
কোথাও কি পুলিশ প্রশাসন আর
আচ্ছা, এই যে ব্যাপারটা, আপনি তো বিধায়ক, আপনি আপনি তো বিধায়ক, আপনি তো বিধায়ক, কিন্তু
বিস্ফোরণে পুলিশের কোনো কোনো ধরনের কোনো দায়বদ্ধতা নেয়নি। এটা পুলিশ
অম্বিকাদা, কোথাও কি পুলিশ প্রশাসন আড়াল করার চেষ্টা করছে?
এখানে এই ধরনের কারখানা আছে জানতেন?
পুলিশ পুলিশের কাছে সমস্ত রিপোর্ট কিন্তু তাদের কাছে থাকে, তারা জানে কোথায় কি ঘটনা হচ্ছে, এই ধরনের এই ধরনের বাজি তৈরি হয়েছে, কিন্তু তা জানা সত্ত্বেও পুলিশ পুরো জিনিসগুলোকে আড়াল করার চেষ্টা করছে।
পুরপ্রধান বলছেন যে এখানে বাজি মজুদ রাখা তো কারখানা নয়, কি বলবেন?
আড়াল করে আর এই আড়াল করতে করতেই তো এই ধরনের এত একটা বড় বড় একটা বিস্ফোরণ।
পুরপ্রধান বলছেন এখানে বাজি মজুদ রাখা তো কারখানা নয়, কি বলবেন?
তো বাজি মজুদের জায়গায় সে বিস্ফোরণ ঘটে যাবে।
স্থানীয় কাউন্সিলর তো উল্টো বলছে,
বারুদ এখানে বারুদ জমা করা হয়েছে, বারুদ জমা করা হয়েছে, না হলে এত বড় বিস্ফোরণ হতে পারে না।
আরে বলতে দাও না।
স্থানীয় কাউন্সিলর তো দায়ী এড়াচ্ছে। পৌর প্রধানের বক্তব্য আর স্থানীয় কাউন্সিলরের বক্তব্য মিলছে না।
স্থানীয় কাউন্সিলর তারা তো পয়সা নেয়, তারা পয়সা নেয়, পয়সা নিয়ে এই ধরনের কাজগুলো করাচ্ছে, তারা পয়সা নেয় তোলা তোলে। স্থানীয় কাউন্সিলরের কাছে সমস্ত রিপোর্ট আছে, সমস্ত কিছু জানে, আর সেই জন্যে তারা এড়ানোর চেষ্টা করছে।
এখানে তো আরো বাজি কারখানা করছে, কোথাও কি পুলিশ প্রশাসন বিষয়টি এড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে?
তার সমস্ত কিছুতেই এড়িয়ে যাচ্ছে না, তারা সমস্ত নলেজ আছে তাদের কাছে, নলেজ থাকা সত্ত্বেও তাদের কাছে তোলা যায়। এই স্থানীয় যারা নাকি যারা নাকি তৃণমূলের সমস্ত দালাল রয়েছে, সিন্ডিকেট রয়েছে, তারা এদের কাছ থেকে তোলা তোলে, তালা তুলে তারা কি করে, তারা এদের কাছে দেয়, আর সেই জন্য এদের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপস হয় না।
ভাই লাইভে আছি, লাইভে আছি ভাই, লাইভে আছি। এইদিকে এদিকে।
সাধারণ জনগণ, সাধারণ মানুষ মরছে, একেবারে যারা নাকি একেবারে প্রান্তিক মানুষ, এখানে খেটে খাওয়ার জন্যে দুবেলা দুমুঠো রোজগারের জন্যে তারা এখানে এসে ওখানে মানে মহিলারা এখানে কাজ করছিল, এই ধরনের ঘটনা ঘটে গেলো, তাদের তাদের জীবন মানে কে বাঁচাবে?
অম্বিকাবাবু, যেখানে বলছে দশ বছর যাবৎ এই কারখানা চলছে এবং নাম পাওয়া গেছে খোকন বিশ্বাস নামে যার মালিক, তাহলে পুলিশ প্রশাসন কি এতদিন জানতো না?
সমস্ত কিছু জানতো। পুলিশ প্রশাসন যদি না জানে সেটা হচ্ছে আরও বড় ব্যর্থতা, আর যদি জানে তাহলে ক্রিমিনাল নেগলিজেন্স। কোনটা?